হরে কৃষ্ণ। আজকে আমি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘে প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপাশ্রীমূর্তি জগৎগুরু শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের prahlada মহারাজের দিব্য উপদেশ নামক গ্রন্থটি থেকে কৃষ্ণ ভাবনামৃত দয়ার পূর্ণতা নামক অংশটি পড়ব। prahlada মহারাজ নিজের সিদ্ধান্ত বলছেন, হে বন্ধুগণ, যেহেতু ভগবান সর্বত্র বিদ্যমান এবং আমরা ভগবানের নিত্য অবিচ্ছেদ্য অংশ, তাই আমাদের প্রত্যেক জীবের প্রতি দয়াশীল হওয়া উচিত। যদি কোনো ব্যক্তি নিম্নতর স্থিতিতে আছেন, তাহলে তাকে সাহায্য করা আমাদের কর্তব্য। দৃষ্টান্তস্বরূপ, শিশু অসহায়, তাই সে পিতামাতা দয়ার উপর আশ্রিত থাকে। সে বলে, মা আমি এটা চাই, এবং মা বলে, প্রিয় পুত্র, আমি তোমাকে সেটা দিচ্ছি। আমাদের প্রত্যেক জীবের প্রতি দয়ালু হওয়া উচিত এবং তাদের প্রতি দয়া প্রদর্শন করা উচিত। আমরা প্রত্যেক জীবের প্রতি কিভাবে দয়া প্রদর্শন করব? সংসারে কোটি কোটি দিন দুঃখী রয়েছেন, তাই সবার প্রতি কিভাবে দয়া প্রদর্শন করব? আমরা কি সংসারের মধ্যে থাকা প্রত্যেক অভাবগ্রস্ত মানুষকে বস্ত্র ভোজন দান করতে পারি? না, এটা সম্ভব নয়। তাহলে প্রত্যেক জীবের প্রতি আমরা কিভাবে দয়া প্রদর্শন করব? তাদেরকে কৃষ্ণ ভাবনামৃত প্রদান করার মাধ্যমে। prahlada মহারাজ এই বিধিতে বাস্তবিকভাবে নিজের সহপাঠীদের প্রতি দয়া প্রদর্শন করছেন। তারা সবাই কৃষ্ণ ভাবনামৃত বিহীন হয়ে মূর্খ হয়েছিলেন, তাই prahlada মহারাজ তাদেরকে কৃষ্ণ ভাবনামৃতে ভাবিত মার্গ দর্শন করাচ্ছেন। এটাই হচ্ছে সর্বোচ্চ দয়া। যদি আপনি সমস্ত জীবের প্রতি দয়া প্রদর্শন করতে চান, তাহলে তাদেরকে prahlada মহারাজের মতো কৃষ্ণ ভাবনামৃতের প্রসাদ দিতেই হবে। অন্যথা জাগতিক দৃষ্টিকোণ থেকে দয়া প্রদর্শন করা আপনার শক্তির বাইরে। prahlada মহারাজ বলছেন, হে বন্ধুগণ, তোমাদের এই আসুরিক জীবন পরিত্যাগ করো, এই মূঢ়তা ত্যাগ করো। তিনি তার বন্ধুদের ভগবান নেই এই আসুরিক বিচারকে ত্যাগ করতে অনুরোধ করছেন। prahlada মহারাজের বন্ধুগণ যেহেতু অসুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং অসুর শিক্ষকদের থেকে শিক্ষাপ্রাপ্ত হয়েছিলেন, তাই তারা চিন্তা করেছিল ঈশ্বরকে, ঈশ্বর নেই। আমরা ভগবদ্গীতায় দেখতে পাই যে এই প্রকৃতির মানুষকে দুষ্ট বলা হয়, কারণ তারা সর্বদা দুষ্টতায় মজে থাকে। তারা শিক্ষিত হওয়া সত্ত্বেও প্রবঞ্চনা করতে চায়। আমরা এই সম্বন্ধীয় অনেক ব্যবহারিক অনুভূতি রয়েছে। এই রকম মানুষেরা উচ্চ শিক্ষাপ্রাপ্ত হয় এবং অনেক যোগ্যতাযুক্ত হয়ে থাকে। ওরা সুন্দর বেশভূষা ধারণ করে থাকে, কিন্তু ওদের মনোবৃত্তি নিম্ন বা নিম্নতর। তারা মনে করেন এই ব্যক্তির কাছে অনেক ধন রয়েছে, তাই ষড়যন্ত্র করে ওর অর্থকে কিভাবে লুণ্ঠন করা যায়। তারা অতিশয় দুষ্ট। কি জন্য তারা প্রবঞ্চনা করছে? কেবল ইন্দ্রিয় তৃপ্তির জন্য। ঠিক একটা গাধার মতো যে জীবনের লক্ষ্য বোঝে না। একটা ধোপা গাধাকে পালন করে এবং তার পিঠে ভারী জিনিস বহন করে। এভাবে গাধা সারা দিন ভারী বোঝা বহন করতে থাকে সামান্য কিছু ঘাস খাবার জন্য। ঠিক তেমনই জড়বাদী মানুষ কেবল তুচ্ছ ইন্দ্রিয় তৃপ্তির জন্য কঠোর পরিশ্রম করতে থাকে, তাই তাদেরকে গাধার সঙ্গে তুলনা করা হয়েছে। তারা কিছু না কিছু দুষ্টতর যোজনা তৈরি করে থাকে।
তারা মানবজাতির মধ্যে সবচেয়ে নিচু স্তরের, কারণ তারা ঈশ্বর বিশ্বাস করে না। কেন? কারণ তাদের জ্ঞান মায়ার দ্বারা অপহৃত হয়েছে। যেহেতু তারা ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করে না, তাই মায়া তাদেরকে প্রবঞ্চিত করছে। ঠিক আছে, প্রকৃতপক্ষে ঈশ্বর নেই। কঠিন পরিশ্রম করো ও পাপ করো, যার মাধ্যমে নরক গমন করবে। প্রহ্লাদ মহারাজ নিজের দৈত্য বালক বন্ধুদেরকে অনুরোধ করছেন, ভগবান নেই, তারা যেন এই বিচার ত্যাগ করে। যদি আমরা এই নির্বোধ বিচারকে ত্যাগ করতে পারি, তাহলে আমাদের ইন্দ্রিয় অনুভূতি ঊর্ধ্বে অবস্থানকারী পরমেশ্বর ভগবান খুশি হবেন এবং আমাদের প্রতি দয়া প্রদর্শন করবেন। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়। প্রবন্ধটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ হরি বল। ধন্যবাদ।